Hi friend, good morning. ধানবাদের 2nd ডেতে সকাল সকাল বেরিয়ে পড়লাম। আর সকালবেলা ঘুম থেকে উঠে প্রচণ্ড বৃষ্টি পড়ছিলো, বাট বৃষ্টি তো একদম বাধা মানলো না। ঘুরতে গেছি, বৃষ্টি আবার বাধা মানে, বাট পাহাড়ি এলাকায় এখানে বৃষ্টি হচ্ছে তো ওখানে বৃষ্টি হচ্ছে না। ওয়েদারটা জাস্ট ফাটাফাটি, আর বাইরের ভিউটাও অসাধারণ। তো বেরিয়ে পড়লাম, আমাদের ফার্স্ট ঘুরু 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 করতে যাবো উসরি ফলস। তো প্লিজ সাথে থাকো, পাশে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো। আর ধানবাদের ফার্স্ট ডেটা যেমন অসাম গেছে, সেকেন্ড ডেটা আমাদের অসাম যাবে। ফার্স্ট না মানে ধানবাদের মানে ওয়েদারটাই জাস্ট ফাটাফাটি। গরম লাগছে, বাট একটুখানি হেঁটে চলে যাও, একটু বেরো, 15-20 মিনিট পরে দেখবে আবার বৃষ্টি, এই একটা এ হয়। তো বেশি কথা বলবো না, তোমাকে জাস্ট উসরি ফলসটা দেখাবো, একটা অসাধারণ জায়গা। বাবি নিচে নামতে পারিনি, ওর মুখ থেকে একটাই কথা, মামাম কালকে কিন্তু ঝর্ণায় স্নান করিনি, আজকে আমাকে ঝর্ণাতে স্নান করতেই হবে। বাট পাহাড়ি এলাকা, এখানটা না পাহাড়ের এই পাথরগুলো এত বড় বড় না, মানে বাবিকে নামতেও একটা কষ্ট হচ্ছে। আর পাপা হেল্প করছিলো, বাট আমি ভিডিও করছিলাম। আর যতক্ষণ এখানে ছিলাম পুরোটাই ওর পাপা ওকে রেখেছিল, বাবিকে রেখেছিল। তো ধানবাদে এসে কিন্তু তোমাদের অনেক অনেক জায়গা ঘোরার আছে, যেমন হচ্ছে উসরি ফলস আছে, উত্তম কুমারের বাড়ি আছে, তোপচাঁচি লেক আছে, মাইথন ড্যামটা আছে। তোমরা কিন্তু ধানবাদে যেতে পারো, অসাধারণ জায়গা, অসাধারণ ভিউ। যারা ঝর্ণা পাহাড় পছন্দ করো তাদের জন্য বেস্ট জায়গা ধানবাদ, ঝাড়খণ্ড ধানবাদ অসাধারণ জায়গা, আমার কিন্তু খুব ভালো লাগলো। আর ফার্স্টেই আমরা চলে এলাম তো উসরি ফলসে, যে জায়গাটা অসাধারণ, দাঁড়িয়ে একটা ঠান্ডা হাওয়া, যখন ঝর্ণাগুলো মানে ঝর্ণাটা দেখছি না, জাস্ট মনের মধ্যে না উড়ু উড়ু লাগছে সত্যি। মানে আমি বুঝতেই পারিনি এত সুন্দর জায়গায় ঘুরু ঘুরু করতে নিয়ে চলে আসবেন। ও প্রথমে বলছিলো দীঘায় চলো, বাট সবসময় সমুদ্রটা ভালো লাগে না, সবসময় সমুদ্র সমুদ্র আর সমুদ্র। ভাবলাম এবারে সমুদ্র একদমই না, এবারে যাবো আমরা হচ্ছে পাহাড় আর ঝর্ণা দেখতে। আর ধানবাদের যারা পাহাড় আর ঝর্ণা পছন্দ করো তাদের জন্য বেস্ট জায়গা হচ্ছে, খুবই কাছা, কলকাতা থেকে খুবই কাছাকাছি। আর প্রায় একদিন মানে আমাদের মানে যাদের একদিন বা দুদিন হাতে সময় আছে, অনেক সময় কাজের প্রেশারে অনেকজনের হাতে না অনেক সময় থাকে না, একদিন বা দুদিন থাকে, তার মধ্যে আমাদের ঘুরতে যেতে হবে এরকম একটা প্ল্যানিং থাকে, তাদেরকে বলবো একটাই কথা, ধানবাদে চলে যাও। মানে শিয়ালদা থেকে ধানবাদের বেশিক্ষণ সময় লাগে না, জাস্ট একদিনের ডিফারেন্স লেগে যায়। তোমরা সুন্দরভাবে ধানবাদে গিয়ে 4-5টা জায়গা ঘুরে সুন্দর করে 1 থেকে 2 দিনের মধ্যে তোমরা আবার বাড়িতে রিটার্ন করতে পারো, এটা মনে হলো। বাট ধানবাদে গিয়ে তো অসাধারণ লেগেছিলো। তারপরে দুজন মিলে চলে গেল স্নান করবে, কারণ বাবির যেতে তো ওর পাপা তো পারলোই না, তো বাবিকে আমি ড্রেস চেঞ্জ করে দিলাম, তাই জন্য আমরা চলে গেলাম স্নান করতে। বাবি প্রচণ্ড এনজয় করছে, আর বাবির এনজয়টাই সবথেকে বড় কথা। এখানে পাহাড়গুলো মানে পাথরগুলো এত বড় বড় না, মানে সত্যি এখানে মানে সব স্লিপ হয়ে রয়েছে, ধরে ধরে না নামলে সবাই পড়ে যাবে। আর দুজন মিলে তো আজকে স্নান করবে, কালকে স্নান করেনি, আজকে এই জাস্ট এই বেরোলাম। আর এখানেই মানে সারাদিন এই 4টে 5টা জায়গা ঘুরতে ঘুরতে আমাদের রাত্রির হয়ে যাবে, তারপরে আবার সোজা বাড়িতে। যতক্ষণ সময় আমরা ঘুরছি ততক্ষণ সময়টাকে আমরা এনজয় করবো, নিজেদের মতো সময় কাটাবে। তাই জন্য ভাবলাম চলো বাবির যখন একটা ইচ্ছে হয়েছে ঝর্ণাতে স্নান করবে, ওর ইচ্ছেটা তো আমাদের মানতেই হবে। আর বেশিক্ষণ সময় না, তারপরে আবার কখন বাড়ি চলে যাব, আনন্দটাই বৃথা হয়ে যাবে। তাই জন্য যতটা সময় আমরা এখানে থাকবো প্রত্যেকটা সময় মূল্যবান সময় মনে করি, প্রত্যেকটা সময় আমরা খুব এনজয় করব।
এই দেখো দেখো পাপিকে এদিকে সামনে বসিয়ে আর বাবু মানে হাজব্যান্ডকে বারবার বললাম পাহাড়ের ওদিকটা যেও না, ও ওইখানে গিয়ে স্নান করবে। আর এখানে না সবাই মাছ ধরছে, এই যে বড় বড় দাদারা রয়েছে এরা সবাই এই পাহাড়ে এখানে মাছ ধরছে। ওরা এই জায়গাটা সবসময় থাকে, ওরা এই জায়গাটা সবসময় থাকে, আর ওরা জানে কীভাবে হাঁটাচলা করতে হবে। আর পাহাড় মানে সবসময় ঝর্ণার জলটা পড়ছে, প্রত্যেকটা পাথর প্রচণ্ড স্লিপিং। আর আমরা তো এখানে সবসময় যাতায়াত করি না, তাই জন্য আমাদের এখানে সব রিস্ক জিনিসটা রিস্ক থাকে। এই দেখো কত দূরে চলে গেছে, ওকে বারবার বললাম ওদিকে যেও না, সবসময় সবাই বলেছিল অত দূরে যাওয়াটা উচিত না, ওখানটা প্রচণ্ড গভীর, দেখে ওরম মনে হচ্ছে ঝর্ণাটা যেখান থেকে জলটা নামছে প্রচণ্ড গভীর ওই জায়গাটা, তাই জন্য আর বলাতে আর যে গেল না, চলে এসছে। আর বাবি তো এখানে বসে বসেই আনন্দ করছে, ওদিকটায় যাবে না কেন, মানে যদি প্লেন একটা জায়গা হতো দৌড়ে চলে যেত, প্লেন জায়গা না তো, ওটা পাহাড় ভর্তি আর পাথরগুলো অনেক বড় বড় আর স্লিপ ছিল, তো এই জন্য ও একটু ভয় পেয়ে নেমে গেছে, মানে দমে গেছে ওই জায়গাটা। বাট একটু ভয় থাকাটা ভালো, ওর পাপার তো একদমই ভয় নেই, একদম কত দূরে গিয়ে ঝর্ণার দিকে স্নান করে আবার চলে এলো। বাট ওখানে খুব স্লিপ ছিল আর ঝর্ণার গতিটা খুব বেশি ছিল, তাই জন্য ও বললো না চলো চলে আসি, তারপরে চলে এলো। সত্যি উশ্রী ফলসটা আমাদের খুব ভালো, খুবই ভালো লেগেছে, খুবই সুন্দর লেগেছে। তো আমাদের মানে এনজয়টা তো শেষই নেই। আর আমি তো স্নান করতে পারলাম না, কেন এখানে না ড্রেস চেঞ্জ করার স্পেসটা ছিল না, তাই জন্য আমি ভাবলাম চলো থাক আমি ভিডিওটা করি, তোমরা আনন্দ করো। এই দেখো তো প্রচণ্ড জায়গার পাহাড়ের এই জায়গাটা না মানে রোদ্দুর, যখন আমরা ছিলাম পুরো রোদ্দুর ছিল, তার 2 মিনিট পর আবার ঝিরিঝিরি বৃষ্টি, আবার 2 মিনিট পরে আবার রোদ্দুর, এই মানে পাহাড়ের ওয়েদারটাই জাস্ট এইটাই যে কখন রোদ্দুর কখন বৃষ্টি না বোঝা যাচ্ছে না। বা সকালবেলা ঘুম থেকে উঠে যেই ওয়েদারটা পেয়েছিলাম মানে অসম্ভব বৃষ্টিটা, আমি তো ভেবেছিলাম আজকে ওয়েদারটা মনে হয় সত্যি সে মানে একদম খারাপ যাবে, আমরা ঘুরতে পারবো না। বাট আমরা গাড়ি করে যেতে যেতে যতক্ষণ মানে এখানে এসে পৌঁছেছি তার আগে বৃষ্টিটা কমে গেছে। তাই জন্য তোমাদেরকে একটাই কথা বলবো, ধানবাদে যাওয়ার কথা বলছি সবসময়ের জন্য, ধানবাদে কিন্তু সুন্দর সুন্দর স্পেস আছে, প্রত্যেকটা জায়গা সুন্দর। আর আমার তো সত্যি ধানবাদে এসে খুবই ভালো লেগেছে। তারপরে একটু বৃষ্টি শুরু হয়ে গেছিলো জোরে, তাই জন্য ওর পাপা বললো চলো এখানে বেশি সময় নষ্ট করলে হবে না, কেন আমাদের হাতে আর একটা দিন, এই একটা দিনের মধ্যে আমাদের কিন্তু সব কিছু ঘুরতে হবে। তারপরে আমাদের বিকেলবেলা বাস আছে, আমরা যখন এসেছিলাম আমরা শিয়ালদা থেকে ট্রেনে করে এসেছিলাম, বাট আজকে যাওয়ার সময় না সকালবেলা কোনো ট্রেন পাওয়া যায়নি, তো টিকিট একদম এ করতে পারিনি, কেন সকালবেলা না একটাও ট্রেনের টিকিট পাওয়া যায়নি, সব বুকিং বুকিং দেখাচ্ছিলো। তা আজকেই আমাদের রিটার্ন করতে হবে, কেন হাতে আমাদের আজকের দিনটাই রয়েছে, তাই জন্য পাপা সকাল সকালই বাসের টিকিট কেটে নিয়েছে। চলো ফ্রেন্ড স্নান করে নিয়ে একদম ফ্রেশ হয়ে গেছি। আর বাবিও পুরো মাস্তিতে একদম মানে কি বলবো, একদম মাস্তি আর মাস্তি। একটু খাওয়া দাওয়া করবো, তারপরে আমরা বেরিয়ে যাবো। তো নেক্সট টার্গেট আমরা কোথায় যাচ্ছি আমি আর বলবো না, তো নেক্সট কোথায় যাচ্ছি, অসাধারণ জায়গা, বিউটিফুল জায়গা, যেখানে বাবি মাস্তি করেছে, মানে তোমাদের জাস্ট ভিউটা দেখাবো, তোমরা ভাববে কত সুন্দর। চলো ফের নেক্সট ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে ফলো করো, সাথে থাকো, পাশে থাকো, নেক্সট ভিডিও দেখো।